আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে দেখেন হিন্দি কিতাব ইন্দ্রজাল অরিজিনাল কিতাব, একদম আদি যুগের এই কিতাবটি। এই দেখেন উপরে পৃষ্ঠাটাই যেরকম হবে, এটা হচ্ছে ইন্দ্রজাল কিতাব। এটা কিন্তু পরিপূর্ণভাবে হিন্দি ভাষায়। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন এই কিতাবটি। এই যে দেখেন হিন্দি ইন্দ্রজাল অনেক পুরাতন, একদম আদি যুগের কিতাব এটা। দেখাই, এই যে দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, খুবই পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে এখানে, সব ধরনের বিদ্যাই আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাই কিন্তু অরিজিনাল কিতাব, অরিজিনাল হিন্দি কিতাব, এটা ইন্দ্রজাল। এই দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, এই কিতাবগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, অনেক মন্ত্র আছে, অনেক মন্ত্র আমি আপনাদেরকে দেখাবো, অনেক যন্ত্র আছে, অনেক মন্ত্র আছে এই কিতাবটিতে। এই দেখেন, এই দেখেন, এই যে এরকম হবে। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য। এই যে দেখেন, এই যে এরকম হবে। অনেক মন্ত্র আছে, এগুলো সবই মন্ত্র। এই যে দেখেন, এগুলো কিন্তু মন্ত্র। এই যে দেখেন মন্ত্র, সব ধরনের মন্ত্রই আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কাজে লাগে। সবাই ভালো থাকেন।